প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই চলে আসি চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির শত্রুতা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটিতে সুখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি আপনার বঞ্চনার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশি আপনার অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশি শুভভাবে আপনার দিনটি কাটবে। চলে আসবো কন্যা রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার মনের মধ্যে অশান্তিতে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির অযথা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশি কোনো না কোনোভাবে আপনি লাভবান হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির আপনার খ্যাতি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন, সেটা শারীরিক বা মানসিকভাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার নতুন চিন্তা বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।